এতদিন পরে এসেছ, বেশ ভালোভাবে কাজটি সম্পন্ন করতে হবে। দাঁড়াও, বেসিনের জল ছেড়ে দিই, যাতে শব্দ বাইরে না যায়। সেদিন আলমারির পেছনে করেছিলাম, আজ রান্নাঘরে করব। একটি বিদেশি বেলুন এনেছি, এটা দিয়ে করো। আমি আকাশ, চাঁদপুরে আমার এক বন্ধুর ফ্ল্যাটে থাকি। আমি ছাত্র পড়াই এবং পাশাপাশি পড়াশোনাও করি। আমার এক বন্ধু একটি টিউশনের ব্যবস্থা করে দিয়েছে। ফ্ল্যাট থেকে কিছুটা দূরে একটি বাড়িতে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে পড়াতে হবে। সেই অনুযায়ী আমি তাদের বাড়িতে পড়াতে যেতাম। আমি স্বভাবতই শান্ত প্রকৃতির ছেলে, খুব বেশি কথা বলি না। তাই আমি শুধু পড়াতে যেতাম এবং পড়িয়ে চলে আসতাম। এভাবেই দিন কাটছিল। তাদের পরিবারে তিনজন সদস্য, বালকটি, তার মা এবং বাবা। বাচ্চা ছেলেটির নাম অয়ন, ওর মায়ের নাম মায়া ও বাবার নাম সজল। আমি অয়নের বাবা মাকে দাদা ও বৌদি বলে ডাকি। তারা খুব বড় লোক। দাদা একটি ঔষধ কোম্পানিতে চাকরি করেন, তাই সকালে বের হন এবং অনেক রাতে বাড়ি ফেরেন। এভাবে দীর্ঘদিন তাদের সাথে বাস করতে করতে পরিবারটির সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে উঠল। আমি তাদের বাড়ির একজন হয়ে উঠলাম। আমার যখন যা প্রয়োজন পড়ত, আমি নিজেই তা করে নিতাম, যেমন জল পান করা, প্রয়োজনে শৌচাগার ব্যবহার করা ইত্যাদি। এই পরিবার সম্পর্কে আমার মনে কোনো খারাপ চিন্তা ছিল না। বাসা থেকে দূরে একটি পরিবার পেয়ে আমারও খুব ভালো লাগত। একদিন আমি যথারীতি পড়াতে গিয়েছিলাম। কিছুক্ষণ পর শৌচাগারে যাওয়ার প্রয়োজন হল। যখন শৌচাগারে যাই, তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। আমি অয়নকে পড়তে বলে যখনই শৌচাগারের দরজা খুলে ভেতরে প্রবেশ করতে যাব, ঠিক তখনই দেখি বৌদি দরজার দিকে পিছন করে বসে কি যেন করছেন। আমি সরি সরি বলতে বলতে বেরিয়ে আসতে উদ্যত হলাম। ঠিক সেই মুহূর্তে আমি পিছলে পড়ে গেলাম, অবিকল বৌদির পিছনের দিকে। এমন অপ্রত্যাশিত ঘটনায় বৌদি কিছুটা চমকে উঠে শাড়ি ঠিক করতে লাগলেন, আর আমিও দ্রুত উঠে সেখান থেকে বেরিয়ে এলাম। এই ঘটনায় আমার অত্যন্ত অস্বস্তি বোধ হচ্ছিল। ভাবছিলাম, এ কি ঘটল। আমি কোনো রকমে ফিরে এসে অয়নের কাছে বসে পড়ানো শুরু করলাম। পড়ে গিয়ে যে ব্যথা পেয়েছিলাম সে বিষয়ে কোনো খেয়াল ছিল না। শুধু ভাবছিলাম বৌদি কি ভাববেন। আমার খুব উদ্বেগ হচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম বৌদি এখনও শৌচাগারেই আছেন। আমি অয়নকে যেখানে পড়াই শৌচাগারটি ঠিক সেই কক্ষের সামনে, তাই হয়তো উনি বেরোতে পারছেন না। কিছুক্ষণ পর দেখলাম বৌদি বেরিয়ে কোনো দিকে না তাকিয়ে রান্নাঘরে চলে গেলেন। আমিও তাকাইনি, তবে সবকিছু বুঝতে পারছিলাম। আমি সেদিন দ্রুত বাড়িতে ফিরে এলাম। বাড়িতে ফিরে বুঝলাম আমার পায়ে খুব গুরুতর আঘাত লেগেছে, একটু কেটে গেছে। ভাবলাম সকালে ঠিক হয়ে যাবে, কিন্তু সকালে ব্যথা আরও বেড়ে গেল। স্থির করলাম আজ পড়াতে যাব না।
আমি বিছানায় শুয়ে পড়লাম আর মোবাইল দেখতে দেখতে আমার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়ে উঠল। দেখলাম অয়নের মা ফোন করেছেন। ইচ্ছাকৃতভাবেই ফোনটি ধরলাম না। ফোনটি রেখে বহু চিন্তা আমার মাথায় ঘুরপাক খেতে লাগল। বৌদি হয়তো রেগে গেছেন। পরের দিন পড়াতে গিয়ে আমি স্বাভাবিক আচরণ করার চেষ্টা করছিলাম, কিন্তু মনের মধ্যে খুব লজ্জা বোধ করছিলাম। কিছুক্ষণ পর দেখলাম বৌদিও স্বাভাবিকই ছিলেন, তবে আমাকে চা দিতে এসে তিনি আমার লজ্জা আরও বাড়িয়ে দিলেন। চা রেখে বৌদি মৃদুস্বরে বললেন, খুব জোরে লেগেছিল বুঝি? আমি বললাম, না না বৌদি। কিন্তু আমার বলা শেষ হওয়ার পূর্বেই তিনি হেসে হেসে চলে গেলেন আর আমার মুখ লজ্জায় লাল হয়ে গেল। কিছুক্ষণ পর বৌদি এসে বললেন, দেখি কোথায় আঘাত পেয়েছ? আমি বললাম, না না, তেমন কিছু নয়, সামান্য কেটে গেছে, সেরে যাবে। এই বলে পাটা দেখাতেই বৌদির চোখ কপালে উঠল। ইস, এতটা লেগেছে আর তার মধ্যে খোঁড়াতে খোঁড়াতে পড়াতে এসেছ। পায়ে গুরুতর আঘাত লেগেছিল, তাই বৌদি বললেন, দাঁড়াও, আমার কাছে ভালো মলম আছে, একটু দিলেই ব্যথা কমে যাবে। এই বলে ভেতর থেকে একটি মলম নিয়ে এসে আমার পায়ের কাছে বসে আমার পা টেনে ধরলেন এবং খুব যত্ন করে মলম লাগাতে লাগাতে মাথা নিচু করে তিনি মৃদুস্বরে বলতে লাগলেন, খুব ব্যথা পেয়েছ বুঝি? এত তাড়াহুড়ো করে শৌচাগারে ঢুকলে এমনই তো হয়। আমি অত্যন্ত লজ্জা পেয়ে গিয়েছিলাম। আমি বললাম, শৌচাগারের দরজাটা লাগিয়ে নিলেই হয় বৌদি। বৌদি সেদিন আর কিছু বললেন না, তবে আমাকে যখন বিদায় দিলেন মৃদু হেসে বলে গেলেন, বেশ করেছি, আবার খোলা রাখব। এই বলে তিনি হাসতে হাসতে চলে গেলেন। আমি যেন আকাশ থেকে পড়লাম। যাই হোক, আমি আবার অয়নকে পড়ানো শুরু করলাম, কিন্তু পড়াতে মন বসছিল না, শুধু বৌদির কথাই মনে পড়ছিল। কোনো মতে পড়িয়ে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর দেখলাম বৌদি চা দিয়ে গেলেন এবং বলে গেলেন, কাল রবিবার, কাল এসো। আমি বললাম, কি কারণে? বৌদি বললেন, সেটা বলা যাবে না, শুধু এসো, ব্যাস। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আর আমি চিন্তায় পড়ে গেলাম। যাই হোক, বাড়িতে এসে কালকের যাওয়ার কথা ভুলেও গেলাম। আজ ছিল রবিবার, সারাদিন অনেক কাজ ছিল। দুপুরে খাবার খেতে খেতে হঠাৎ অয়নদের বাড়িতে যাওয়ার কথা মনে পড়ল। তাই সন্ধ্যায় আমি ঠিক পড়াতে যাওয়ার সময়ে বৌদিদের বাড়িতে এলাম। এসে জানতে পারলাম আজ অয়নের জন্মদিন। আমি তো সঙ্গে অয়নের জন্য কোনো উপহার আনিনি। আমি বৌদিকে বললাম, আপনি আমাকে গতকাল জানাতে পারতেন, তাহলে শিশুটির জন্য কিছু একটা উপহার আনতে পারতাম। তখন বৌদি বললেন, ওর জন্মদিন আমরা পালন করি না এবং কাউকে নিমন্ত্রণও করি না, কারণ ওই দিন ওর দাদু মারা গিয়েছিলেন। আর আজ তোমাকে ডাকার কারণ হল তুমি এই বাড়িরই একজন হয়ে গিয়েছ।
আজ ওর বাবা বাড়িতে নেই, কোম্পানির কাজে বাইরে গেছেন। অয়নের খারাপ লাগবে ভেবেই তোমাকে ডেকেছি। আমি বললাম, ও, এই ব্যাপার। বৌদি বললেন, আচ্ছা তোমরা বসো, গল্প করো, আমি একটু খাবার নিয়ে আসছি। বলে তিনি চলে গেলেন। আমি আর অয়ন গল্প করতে লাগলাম। কিছুক্ষণ পর বৌদি এলেন খাবার নিয়ে। অয়ন মাকে বলল, আজ কিন্তু পড়তে বসব না। আমি বললাম, আচ্ছা, আজ আর পড়াব না, আজ তুমি যা চাবে তাই হবে। অয়ন কিছুক্ষণ ভেবে বলল, আজ লুকোচুরি খেলব। সঙ্গে সঙ্গে বৌদি বলে উঠলেন, তাই হবে, তবে আমরা লুকোব, তোমাকে খুঁজতে হবে, ঠিক আছে? এবার আমি আর বৌদি ঘরের মধ্যে লুকাচ্ছিলাম আর অয়ন খুঁজছিল। আমি একটি অন্ধকার ঘরের মধ্যে আলমারির পাশে ফাঁকা জায়গায় লুকিয়ে গেলাম। কিছুক্ষণ পর দেখলাম বৌদিও সেই কক্ষে এসে জায়গা খুঁজছেন। শেষে কোনো ভালো জায়গা না পেয়ে আলমারির পাশে লোকাতে এসে তিনি দেখলেন আমি ওখানে দাঁড়িয়ে আছি। কিছু না বলে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। এরপর বিছানার চাদরটি টেনে নিজেকে এবং আমাকে ঢেকে নিলেন। আমাকে বললেন, চুপ করে দাঁড়িয়ে থেকো। এই অবস্থায় আমার এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল। বৌদি একেবারে আমার সামনেই দাঁড়িয়ে আছেন। আমি বৌদির সেই কথা বুঝতে পারছিলাম। বেশ করেছি, আবার খুলে রাখব শৌচাগারের দরজা। বৌদির প্রতি মনের গভীরে এক অন্যরকম ভালো লাগা উঁকি দিতে শুরু করল। আজ বৌদি শুধু একটি হালকা লাল রঙের নাইটি পরে আছেন, তাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি এবং বৌদি চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কিন্তু আমাদের দুজনের মনেই যেন অনেক কিছু চলছিল। একটু পর অয়ন ঘরের মধ্যে ঢুকল, তাই আমরা দুজনেই আরও সতর্ক হয়ে গেলাম। এতক্ষণ ঘরের মধ্যে অনেক খোঁজার পরেও আমাদের না পেয়ে অয়ন অন্য ঘরে চলে গেল আমাদের খুঁজে দেখবার জন্য। আর বৌদি সেটা বুঝে আস্তে করে আমার দিকে ঘুরে দাঁড়ালেন। আমাদের আর বুঝতে কিছু বাকি রইল না যে আমরা একে অপরের কাছে কি চাই। বৌদি বললেন, আকাশ, আজ আমাকে তুমি তোমার মতো করে ভালোবাসো। ঠিক তখনই শোনা গেল অয়নের অস্থির কণ্ঠস্বর, ও মা, মা, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। আমাদের যেন জ্ঞান ফিরে এলো। আমরা দ্রুত সতর্ক হলাম। বৌদি বললেন, তুমি এখন বেরিও না, আগে আমি যাই, তারপর তুমি এসো। বলে তিনি বেরিয়ে গেলেন। আমিও কিছুক্ষণ পর বেরিয়ে এসে সোফায় বসে পড়লাম। বৌদি রান্নাঘরে চলে গেলেন এবং আমাদের বললেন, অয়ন, তোমরা দুজন দোতলায় যাও, আমি কফি নিয়ে আসছি। আমরা ওপরে চলে গেলাম। কিছুক্ষণ পর বৌদি এলেন, আমাদের কফি দিলেন, নিজেও নিলেন, কিন্তু আমার দিকে তাকিয়ে কথা বলছেন না। খুব লজ্জায় মাথা নিচু করে শুধু হাসছেন। কফি শেষ করে আমি বললাম, আসি বৌদি, অয়ন টাটা, কাল আসব পড়ার সময়।
এই বলে আমি উঠতে যাব, ঠিক তখনই পাশের বাড়ির একটি ছোট ছেলে এলো। তারা দুজন একই স্কুলের এবং একই পাড়ার বন্ধু ছিল। ছেলেটি বলল, আন্টি, আমরা গেম খেলব। বৌদি বললেন, তুমি একটু বসো, আমি ওদের কম্পিউটারে গেম চালিয়ে আসি। আমি সোফায় বসে ভাবতে লাগলাম, জীবনে আজ কি ঘটল। আজ যেন বৌদিকে অনেকটা ভালোবেসে ফেলেছি। ভাবলাম একটু দুষ্টুমি করা যাক। আমি আমার বাইরে রাখা জুতো জোড়া সরিয়ে রেখে আগের কক্ষে আলমারির পাশে লুকিয়ে পড়লাম, দেখি কি হয়। কিছুক্ষণ পর বৌদির কণ্ঠস্বর শোনা গেল। তিনি দোতলা থেকে নেমে এসে বললেন, তোমাকে অনেকক্ষণ। বাক্যটি থামিয়ে দিলেন। তিনি দেখলেন আমি নেই, ভাবলেন আমি ওখান থেকে চলে গেছি। তিনি বাইরে দৌড়ে গেলেন। এবার ঘরে এসে চুপচাপ সোফায় বসলেন। তিনি একেবারে নীরব। পুরো ঘরটির যেন মনি চুরমার হয়ে গেল। আর আমি চুপ করে আলমারির পাশ থেকে দেখছিলাম তিনি কি করেন। আমি শুনতে পেলাম তিনি কিছু একটা কাজ করছেন, হয়তো ঘর গোছাচ্ছেন। খাবারের থালা সরানোর শব্দ আসছে। একটু পরে বুঝতে পারলাম যে তিনি রান্নাঘরে চলে গেলেন। আমি একবার ভাবছি বেরিয়ে যাব, আবার ভাবছি আরও কিছুক্ষণ থাকি। কিছুক্ষণ পর দেখলাম বৌদি এই ঘরের দিকে আসছেন। মনে হল বিছানার চাদরটি ঠিক করতে আসছেন। কিছুক্ষণ আগে ওই চাদরের ভেতরে অনেক ঝড় বয়ে গেছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। বৌদি ঘরে ঢুকে এটা ওটা ঠিক করতে করতে আয়নার সামনে নিজেকে দেখলেন। আমি একটু উঁকি মেরে দেখছিলাম বৌদি কি করছেন। বৌদি নিজেকে আয়নায় ভালো করে দেখছেন। আজ যেন নিজেকে নতুন করে পেয়েছেন। নিজের চুল ঠিক করতে করতে গুনগুন করে গান করছেন। আবার নিজেই লজ্জা পাচ্ছেন। এবার আয়নায় নিজেকেই নিজে একটি চুম্বন ছুড়ে দিয়ে বললেন, দুষ্ট ছেলে একটা। আমি আলমারির পাশ থেকে দেখছিলাম আর মনে মনে হাসছিলাম। আর এভাবে আরও বেশিক্ষণ থাকা যাবে না, ওদিকে বাড়িতে যাওয়ার সময়ও হয়ে গেল। তাই এবার বেরোতে হবে। এবার আমি বেরোতে যাব, দেখি বৌদি এদিকেই আসছেন চাদর ঠিক করতে। যেই মাত্র তিনি আমার সামনে এলেন, আমি হালুম বলে চিৎকার করে উঠলাম, আর বৌদি খুব জোরে ভয় পেয়ে চিৎকার করে উঠলেন। ও মা, তুমি দুষ্টু ছেলে, আমার সঙ্গে মজা করা হচ্ছে, তাই না? এবার বৌদিও হাসছেন, আমিও খুব হাসছি। আমি হাসতে হাসতে বললাম, আয়নার সামনে কি করছিলে, আমি সব দেখেছি। বৌদি লজ্জা পেয়ে বললেন, কই কিছু না তো। এমন সময় বৌদি বললেন, একটি কাজ করতে হবে। আমি বললাম, কি কাজ? বৌদি একটি বিদেশি বেলুন এনে আমাকে দিলেন আর বললেন, এটা দিয়ে কাজ করতে হবে। বৌদি বললেন, তোমার দাদা এখন আর কিছুই পারেন না, ওকে দিয়ে কিছুই হয় না। আমি এবার আসল বিষয়টি বুঝতে পারলাম। বৌদিকে বললাম, ঠিক আছে, আমি দাদার হয়ে সব কাজ করে দেব।
কিছুক্ষণ পর আমরা কাজ শুরু করলাম। ঘণ্টাখানেক কাজ করার পর বৌদি বুঝতে পারলেন আমি পড়ানোর পাশাপাশি অন্যান্য কাজেও বেশ দক্ষ। দেখলাম অনেক রাত হয়ে এসেছে। বৌদি বললেন, আজ রাতে এখানেই থেকে যাও না প্লিজ, কাল সকালে বাড়িতে যাবে। আজ তোমার দাদাবাড়ি আসবেন না? আমি বললাম, আমারও থাকতে ইচ্ছে করছে, কিন্তু কাল সকালে আমার রাজশাহীতে একটি ইন্টারভিউ আছে। আমাকে অনেক সকালে ঘুম থেকে উঠে যেতে হবে। তাছাড়া আজ সারা সন্ধ্যায় যা ঘটল তাতে আমি সমস্ত পড়াশোনা ভুলে গেছি। তোমাকে ছাড়া আমার আর কিছুই মনে পড়বে না। বৌদি বললেন, দুষ্টু ছেলে, বলো কবে আসবে রাজশাহী থেকে? আমি বললাম, পরশুদিন সন্ধ্যায়। এই বলে আমি চলে এলাম। পরের দিন তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। অয়নদের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম বৌদি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি একবার তাকিয়ে সোজা চলে গেলাম, আর ফিরে তাকালাম না। সারাদিন ইন্টারভিউয়ের চাপ ছিল। ইন্টারভিউ শেষ হলে রাতে আবার ট্রেন ধরে চাঁদপুরে নেমে ভাবলাম, বৌদি একবারও ফোন করেননি। মনটা কিছুটা খারাপ হয়ে গেল। যাই হোক, বাড়িতে ফেরার পথে স্থির করলাম অয়নদের রাস্তা দিয়েই যাব। তাই সোজা বাড়িতে এসে হাত মুখ ধুয়ে শুয়ে শুয়ে ভাবছিলাম, ঠাকুর ঠাকুর যেন চাকরিটা পেয়ে যাই। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। সকালে মোবাইলের রিংটোনে ঘুম ভাঙল। ফোনটি কিছুটা দূরে ছিল। ভাবলাম বৌদি ফোন করেছেন। দৌড়ে গিয়ে ফোনটি ধরে দেখি বাড়ি থেকে ফোন। যাই হোক, ওদের সঙ্গে কথা বললাম। তারপর শৌচাগারে গিয়ে স্নান করতে করতে খুব রাগ হল। বৌদি একবারও ফোন করলেন না, আমিও ফোন করব না। সারা দিন কাজের মাঝেই কেটে গেল। বিকেলে অয়নকে পড়াতে গেলাম। একটি প্যান্ট আর একটি টি শার্ট পরে বেরিয়ে গেলাম। অয়নদের বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকতেই অয়নকে ডাকলাম। সে এসে পড়তে বসল, কিন্তু বৌদির কোনো দেখা নেই। আমি পড়াচ্ছিলাম আর ভাবছিলাম, গত পরশু এত কিছুর পর বৌদি কি সব ভুলে গেলেন নাকি অন্য কিছু। আমার পড়ানো শেষ হল। অয়ন দোতলায় চলে গেল, আর ঠিক তখনই বৌদি এলেন, যেন অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন। এসেই আমার হাত ধরে টানতে টানতে আমাকে রান্নাঘরে নিয়ে গেলেন। বললেন, কয়েকদিন তো ছিলে না, এই কদিন একা কাজ করতে হয়েছে, অয়নের বাবাও বাড়িতে নেই। আজকেও আবার আমাকে কাজে সাহায্য করতে হবে। আমি বললাম, ঠিক আছে বৌদি, আমি সব কাজে সাহায্য করব। বৌদি বললেন, আর হ্যাঁ, সেদিন চুল অনেক লম্বা ছিল বলে ভালোভাবে কাজ করতে পারিনি। তুমি আজ আসবে ভেবে চুল কেটে একদম প্রস্তুত হয়েছি। একটি প্রসাধনও ব্যবহার করেছি, কাজ করার সময় সুবিধা হবে।
এরপর বৌদি বেসিনের জল একটু বেশি করে ছেড়ে রেখে দিলেন, যাতে অয়ন বুঝতে না পারে এখানে কি হচ্ছে। এরপর আমরা কাজ করতে শুরু করলাম। ইন্টারভিউ থেকে ফেরার পর থেকে বৌদির অনেক কাজ জমেছিল। সেই জমে থাকা সমস্ত কাজ আমরা একে একে শেষ করছিলাম। বৌদির বেশ কষ্ট হচ্ছিল, তবে কাজের সাহায্য পেয়ে তিনি এখন কিছুটা স্বস্তি বোধ করছেন। তিন ঘণ্টা পর বৌদি বললেন, অয়নকে পড়ানোর পর আমাকে এভাবেই কাজে সাহায্য করতে হবে।